টস জিতে অনুষ্ঠান বিভাগের অধিনায়ক বার্তা বিভাগকে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানান। দলীয় 10 রানে 3 উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে বার্তা বিভাগ।
আশা করি এই ধরনের সুযোগ যদি আমাদের চেয়ারম্যান সাহেব দেয়, আমরা আরো ভালো খেলবো এবং ভালো কিছু করব।
চতুর্থ উইকেট জুটিতে ব্যক্তিগত 35 রান তুলে পরিস্থিতি সামাল দেন বার্তা বিভাগের অধিনায়ক বিজামান। এই জুটিতে তাকে সঙ্গ দেন পার্থ রহমান। পঞ্চম জুটিতে বিজামানের সাথে Salehin আহমেদের 27 রানের ইনিংসে ভর করে বার্তা বিভাগ 6 উইকেটে নির্ধারিত 20 ওভারে সংগ্রহ করে 135 রানের ফাইটিং স্কোর। দর্শক ও স্কুলের ছাত্রছাত্রীদের উপস্থিতিতে উপভোগ্য হয়ে ওঠে প্রীতি match.
আয়োজনটা আমাদের খুব ভালো লাগছে আর আমরা এটা খুব উপভোগ করছি।
আমাদের অনেক খুশি দিচ্ছে, আনন্দ লাগছে আমাদেরকে।
নিজেদের পারস্পরিক যে সম্পর্কের যে বিষয়গুলো আছে সেগুলো খেলার চাইতে বড় বিষয় হচ্ছে সেটি।
এই খেলা তো জাতীয় খেলাকেও হার মানায় অনেক ক্ষেত্রে।
এত প্রাণবন্ত, কোনো প্রফেশনাল খেলোয়াড় নাই।
আজকের ম্যাচে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে, আমার মনে হয় প্রোগ্রাম জিতবে আজকের খেলা।
136 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বিনা উইকেটে 7 ওভারে 70 রান তুলে ম্যাচের নিয়ন্ত্রণ নেয় অনুষ্ঠান বিভাগ।
অনুষ্ঠিত হচ্ছে পরের বল, এবারে আবারও কিন্তু সেই।
এরপর Salehin আহমেদের বিধ্বংসী বোলিংয়ে নিয়মিত বিরতিতে উইকেট খোয়াতে থাকলে 117 রানে গুটিয়ে যায় অনুষ্ঠান বিভাগ। বার্তা বিভাগ 18 রানের জয় নিয়ে মাঠ ছাড়ে। Salehin একাই 6 উইকেট নিয়ে ম্যান অব the match নির্বাচিত হন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দেন ঢাকা 15 আসনের সংসদ সদস্য ও মোহনা টেলিভিশনের চেয়ারম্যান আলহাজ কামাল আহমেদ মজুমদার। বিজয়ী ও বিজিতদের হাতে ক্রেস্ট তুলে দেন তিনি। যুব সমাজকে সুপথে পরিচালিত করার জন্য খেলাধুলার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন আলহাজ কামাল আহমেদ মজুমদার।
আজকে যুব সমাজ বেকার বসে থেকে তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়ে যায়, খারাপ কাজে জড়িয়ে পড়ে। আজকে বার্তা বিভাগের সেই ক্রিকেট বাইরে আপনারা এইসব যুবকদের যদি তারা খেলাধুলা নিয়ে মেতে থাকে তাহলে খারাপ কাজে তারা জড়িয়ে পড়বে না। তারা যাতে এই ধরনের ক্রিকেট খেলা বা অন্যান্য খেলাধুলায় অংশগ্রহণ করে সেই লক্ষ্য আপনার সুন্দরভাবে সংবাদ পরিবেশন করবেন। যুব সমাজকে বিপদ থেকে আপনারা রক্ষা করবেন।
স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ছাড়াও মোহনা টেলিভিশনের পরিচালক, কর্মকর্তা, কর্মচারীরা প্রীতি match উপভোগ করেন। বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এই প্রীতি ম্যাচের সমস্ত প্রীতি, উত্তাপ, উত্তেজনা নিবেদন করা হয়েছে ৭১-এর শহীদ ৩০ লক্ষ শহীদদের, যারা আমাদের স্বাধীন ও সার্বভৌম একটি জাতি উপহার দিয়েছিলেন। কাফরুল হাজী আলী হোসেন উচ্চ বিদ্যালয় থেকে রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।